জি, রাখি ব্র্যান্ডের মধ্যে দেখেন ড্রেসটা দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন।
ওরে রাখি রে, ওরে রাখি দেখেন।
এগুলো হচ্ছে পুরোটা কিন্তু এক ফুলের মধ্যে থাকবে, জীবন্ত ফুলের মধ্যে দেখা যাচ্ছে আপনার পার্টি ড্রেস কিন্তু আপনার পুরো ইন্ডিয়ান জি পার্টি ড্রেস।
এগুলো পার্টি ড্রেস। হ্যাঁ আচ্ছা, আর এগুলো কি ভাই?
জি, এগুলো হচ্ছে ক্যাটালগ বইয়ের ড্রেস আপনার, এগুলো প্রোডাক্টগুলো নিলে কিন্তু ক্যাটালগ বই পেয়ে যাবেন আপনারা।
এগুলো এটা লাগবে ড্রেস। হ্যাঁ আচ্ছা, আর পিছনে এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে খুবই বুটিক্স এর মধ্যে, সাদাবাহারের মধ্যে, বিনামিদের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো এগুলো হচ্ছে আপনার জি প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এগুলো প্রোডাক্টটা পুরোটা কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা কাপড়, এগুলো কিন্তু সফট, এগুলো না ধরলে বুঝতে পারবেন না, হাতে নাতে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। ওরে ভাই
বডিটা কিন্তু কাজ থাকবে,
কোয়ালিটি ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন,
ফুল বডিটা কাজ থাকবে, নিচে কিন্তু লেজার কাটের মধ্যে থাকবে।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে সামনে থেকে দেখাবে যদি খুবই নিখুঁতভাবে কিন্তু মিনাকারির মধ্যে কাজ থাকবে। একটা আইটেম চলে আসতেছে কিন্তু, এটা হচ্ছে আমাদের শোরুমটা কিন্তু
তো এইটা আপনার শোরুম নাকি ভাই? এটা ইসলামপুরের ভিতরে একটা বৃহত্তম শোরুম নাকি ভাই?
বৃহত্তম একটা শোরুম কিন্তু।
এক কালার 100 পিস দিতে পারবেন?
কেউ চাইলে এক কালার 100 পিস অথবা 1000 পিস কিন্তু চাইলে আমরা দিতে পারবো। করতে চাচ্ছেন ব্যবসা, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। 6 পিস থেকে 3 পিস কেউ চাইলে 3 পিসও কিন্তু এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব আমরা কিন্তু।
300 দিবেন? হ্যাঁ ভাই, দেখেন
3 পিস পুরাটা কিন্তু ফাইন কটনের মধ্যে থাকবে এই ড্রেসটা কিন্তু। এটা হচ্ছে দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন,
চমৎকার ড্রেসগুলো কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে চলে আসতেছে কিন্তু আপনার।
এই দেখেন,
এই হচ্ছে দেখেন প্রোডাক্ট কিন্তু রিয়েল দারকানের মধ্যে কাজ থাকবে, আপনি আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি। এই হচ্ছে দেখেন প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার পুরো জমজমের মধ্যে, যারা জর্জেট পিওর অন্যের মধ্যে চাচ্ছিলেন তাদের একটা প্রতিষ্ঠান হচ্ছে আপনার ইসলামপুর হোলসেল বাজার।
ও ইসলাম হোলসেল বাজার
জি, 4টা করে কালার থাকবে, এগুলো চার কালারের মধ্যে থাকবে, চিকেন কারির মধ্যে খুবই এক্সক্লুসিভ থাকবে একবারে কিন্তু অসাম বড় ভাই।
একবার দেখেন।
দেখেন এগুলো হচ্ছে পরে কিন্তু এক ফুলের মধ্যে থাকবে, এক ফুলের প্যান্টে কিন্তু কাজ থাকবে। এটা হচ্ছে দেখেন 6টা করে কালার থাকবে এগুলো।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই
চমৎকার চমৎকার ড্রেসগুলো কিন্তু চলে আসতেছে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার। ফুল বডিটা লেজার কাট থাকবে, আর স্লিভসটা কিন্তু পুরোটা কাজ থাকবে, সাথে থাকবে।
মাশাআল্লাহ।
কেউ চাইলে 3 পিস নিতে চাইলে 3 পিস নিতে পারবেন আপনারা। ড্রেসটা দেখেন, কালেকশনটা দেখেন।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, একবারে আপডেট, মাশাআল্লাহ
এই ডিজাইনটা আমি আপনাকে একটা খুলে দেখালাম, আরেকটা খুলে দেখাই দিলাম, আপনি যাবেন আপনার সব আপডেট, সব ভাইরাল কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে, কিন্তু অনেকগুলো প্রোডাক্টের কিন্তু আপনার 4 পিস থেকে 2 পিস আপনার সেল করতে পারবেন। সেল না করতে পারলে আপনি চেঞ্জ করে আবার নতুন করবেন, তারাই কিন্তু আমাদেরকে ফোন দিবেন।
ওরে কালেকশন দেখেন একবারে দেখেন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে পুরোটা অর্গানজা ব্র্যান্ডের মধ্যে থাকবে ফুল বডিটা কিন্তু। এটা হচ্ছে পুরো রিয়েল ধারকানের মধ্যে থাকবে, নিচে লেস বসানো থাকবে। শুরু সর্বোচ্চ হচ্ছে আপনার 2900 টাকা। আর যারা পাইকারি নেবেন তারাই কিন্তু আমাদেরকে ফোন দেবেন কিন্তু। দেখেন 6টা 6 ডিজাইন, কোনোটা কোনোটার সাথে কিন্তু মিল থাকবে না, 6টা করে কালার থাকবে।
এই একটা ও সব নায়িকার বোরিং দেখেন।
জি ভাই, সম্ভব কিন্তু আমাদের দ্বারা, আমাদের নিজস্ব ডাইং ফিল্মে কিন্তু এগুলো প্রোডাক্টগুলো প্রস্তুত হয়ে থাকে আপনার।
ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ও ফুল এগুলো কাজ করে নাকি এগুলো সব?
এই হচ্ছে দেখেন কালেকশন হচ্ছে পুরোটা কিন্তু চমৎকার কিন্তু ভাই, পুরোটা আসতেছে আপনার।
এগুলো
এগুলো হচ্ছে পুরোটা কিন্তু কাজ করা কিন্তু আরি কাজের মধ্যে চলতেছে আপনার, এগুলো ট্রেন্ডিং মধ্যে।
আড়াই কাজের মধ্যে এগুলো। হ্যাঁ আচ্ছা, পেটি পেটি থাকবে নাকি ভাই?
জি, এগুলো আছে আরি কাজের মধ্যে, লোনের এরকম পেটি পেটি থাকবে ভাই।
ইন্ডিয়ান ভাই?
কেউ চাইলে 6 পিস নিতে পারবে, কেউ চাইলে 12 পিস নিতে পারবে, কেউ চাইলে 100 পিস 1000 পিস আমাদের কাছ থেকে নিতে পারবে। ইউজ জমজম ফাইন কটন, তারপর হচ্ছে আপনার সাদা বাহার একটা ছিলেন তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি।
আচ্ছা দেখেন এক কালারে কত পিস দেখেন, এক কালারে
এক কালারে কেউ যদি 100 পিস 1000 পিস 500 পিস চাইলে আমরা কিন্তু দিতে পারবো।
এক। এই যে দেখেন,
ওটা ওড়না থাকবে জর্জেটের মধ্যে, এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল ব্র্যান্ড, ঠিক আছে ভাই।
আচ্ছা সারা বাংলাদেশে আছে এগুলো।
সারা বাংলাদেশে এভাবে কিন্তু চলে যাচ্ছে আপনার প্রোডাক্টগুলো দেখতেছেন।
আচ্ছা সারা বাংলাদেশে আছে দেখেন, সারা বাংলাদেশে কিন্তু এরকম চলে যাচ্ছে দেখছেন।
জি, এ হচ্ছে দেখেন ফিরোজপুরের কাস্টমার আপনার, ঠিক আছে। এ হচ্ছে ফিরোজপুরের কাস্টমার, সারা বাংলাদেশে এভাবে পেটি পেটি চলে যাবে। তার পাশাপাশি এটা ফ্রন্ট সাইড পুরোটা ইউজ পরিমাণ কাজ থাকবে জামদানি স্টাইলের মধ্যে।
ভাই
এটা হচ্ছে রেলসা ব্র্যান্ডের মধ্যে থাকবে, এগুলো নিতে পারবেন আপনারা, মাত্র 2 পিস করে নিতে পারবেন।
ওরে ভাই
এগুলো হচ্ছে পুরোটা ফুলের মধ্যে থাকবে,
সব এই যে দেখেন, এই যে দেখেন, ও
দেখেন হিউজ পরিমাণ কালেকশন এই হচ্ছে দেখেন পুরোটা কাজ করা থাকবে আপনার গঙ্গা ব্র্যান্ডের মধ্যে।
একদম কোয়ালিটি ফুল দেখেন এগুলো। ও এগুলো আপুরা দেখলে পছন্দ করবে।
এই হচ্ছে দেখেন পুরোটা কিন্তু জোস থাকবে, যে দেখলে লোন দেখ প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন লোনের ভিতরে, ও
এটা হচ্ছে জমজমের মধ্যে ট্যাগ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ কিন্তু আপনার
একদম কোয়ালিটি ফুল, তাই না ভাই?
একদম কোয়ালিটি ফুল থাকবে। এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে থাকবে ভাই, একেবারে জোস কিন্তু।
দেখেন,
ইউজ পরিমাণ লোন কালেকশন কিন্তু চলে আসতেছে কিন্তু। এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু প্রাইসগুলো জেনে নেবেন আমাদের কাছ থেকে।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, দেখছেন?
ড্রেস জর্জেট ওনার ভিতরে কিন্তু এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে।
ও
এটা আপনার
এই যে দেখেন, ও
পুরোটা কিন্তু লেজার কাটের মধ্যে থাকবে, বডিটা কিন্তু স্টোনের মধ্যে থাকবে এগুলা। হচ্ছে দেখেন স্লিভসটা, দেখেন স্লিভসটা কাজ থাকবে। এটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম দেখেন ইসলামপুর হোলসেল বাজারে পূজা উপলক্ষে সমস্ত নতুন নতুন কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন পূজা উপলক্ষে পার্টি ড্রেস এবং লোনের যত কালেকশন, এগুলো সব কি কালেকশন ভাই? এগুলো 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 পার্টি ড্রেস, হ্যাঁ।
এগুলো হচ্ছে ভাই সব পার্টি ড্রেস কিন্তু আপনার পুরো ইন্ডিয়ান যে পার্টি ড্রেস জি।
আচ্ছা, আর এগুলো কি ভাই? এগুলো এটা লাগবে ড্রেস, হ্যাঁ।
এগুলো হচ্ছে ক্যাটালগ বইয়ের ড্রেস আপনার, এগুলা প্রোডাক্টগুলো নিলে কিন্তু ক্যাটালগ বই পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, আর পিছনে এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে খুবই বুটিক্স এর মধ্যে, সাদাবাহারের মধ্যে, বিন হামিদের মধ্যে প্রত্যেকটা আইটেম চলে আসতেছে কিন্তু।
আচ্ছা, তো এইটা আপনার শোরুম নাকি ভাই?
এটা হচ্ছে আমাদের শোরুমটা কিন্তু
এটা ইসলামপুরের ভিতরে একটা বৃহত্তম শোরুম নাকি ভাই?
বৃহত্তম একটা শোরুম কিন্তু।
আচ্ছা প্রিয় দর্শক দেখেন প্রচুর পরিমাণে ভাইদের শোরুমে কালেকশন আছে। পাশে কিন্তু আপনারা লেহেঙ্গা শাড়ি পাবেন পাইকারি দামে একই জায়গা, ঠিক আছে? আপনারা একই শোরুমে আসলে কিন্তু সব ধরনের কালেকশন গুলো পেয়ে যাবেন নাকি ভাই?
জি অবশ্যই ভাই,
আজকের ভিডিওতে মূলত পূজা উপলক্ষে সব আপডেট কালেকশন তৈরি করবো।
সব আপডেট কালেকশন দেখাবো, সব নতুন কালেকশন গুলো দেখাবো আজকে কিন্তু।
আচ্ছা ভাই, তো ফার্স্ট আছে আমাদের কে দেখাবেন এখন ভাই?
ফার্স্টে কিন্তু আমরা আজকে বুটিক্স এর মধ্যে থেকে শুরু করবো আমরা। এই হচ্ছে দেখেন আপনারা, এটা হচ্ছে বিন হামিদ আলিশা ব্র্যান্ডের মধ্যে প্রোডাক্ট এটা।
আচ্ছা ওকে। আচ্ছা, বিনা আহমেদ, হ্যাঁ।
জি, বিন হামিদ আলিশা ব্র্যান্ডের মধ্যে এগুলো হচ্ছে অর্গানিক পিওর সুতির মধ্যে, এগুলো 100% কটন যেগুলো বডি থাকে সে বডিটা এটা হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার জি প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এগুলো প্রোডাক্টটা পুরোটা কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা থাকবে, আর নিচের কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটি। হুম হুম
আর এগুলোর ওড়নাটা হবে আপনার 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না হবে আপনার 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামার জন্য।
দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে ওড়নাটা কিন্তু দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক কাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু এক কালারের মধ্যে আড়াই গজ দেওয়া থাকবে।
হুম প্যান্টে কাপড়।
আর এগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা হুম
এগুলোর মধ্যে চারটা করে কালার থাকবে, আপনারা চারটা করে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। হচ্ছে দেখেন মাত্র 4 পিস করে কালার থাকবে, আপনারা 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার থেকে আপনারা।
আচ্ছা, চারটা করে, হ্যাঁ ভাই। হুম আচ্ছা, সাদা বাহার।
নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি সাদাবাহারের মধ্যে। জি, সাদাবাহারের মধ্যে খুবই ভাইরাল একটা কালেকশন এগুলো হচ্ছে আপনার।
হুম ওকে।
হচ্ছে দেখেন এটা হচ্ছে চারটা কালার থাকবে,
আর ইসলামপুর হোলসেল বাজার এমন একটা প্রতিষ্ঠান, সেখান থেকে প্রোডাক্ট নিলে রং কাজ গ্যারান্টি না ভাই।
রং কস 100% গ্যারান্টি থাকবে। কাস্টমার সুবিধার্থে কিন্তু অনেকগুলো প্রোডাক্টের কিন্তু আপনার 4 পিস থেকে 2 পিস আপনার সেল করতে পারবেন।
হুম
সেল না করতে পারলে আপনি চেঞ্জ করে আবার নতুন কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে পুরোটা কিন্তু 6 পিসের মধ্যে থাকবে।
ও মাশাআল্লাহ, দেখেন।
দেখেন নিচের অংশটা হচ্ছে পুরোটা কাটওয়ার্ক কাজ থাকবে।
হুম হুম
আর হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু পুরোটা কাজ করা থাকবে, দুই সাইডে কিন্তু কাজ করা থাকবে ওড়নাটা।
হুম আচ্ছা,
হচ্ছে দেখেন পুরো ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে।
ও
এগুলো হচ্ছে চারটা করে কালার থাকবে, প্যান্টের কাপড় কিন্তু এক কালারের মধ্যে থাকবে এগুলো প্রোডাক্টের।
এটা কালার থাকবে, এক কালার থাকবে। হ্যাঁ, আর তারপরে হুম
জি, এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নিতে পারবেন ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হুম একটা দুটো তিনটে চারটে, হ্যাঁ ওকে।
এ হচ্ছে চারটা কালার থাকবে দেখেন, মাত্র 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করার জন্য সুযোগ থাকতেছে আপনাদের কাছে।
তারপরে
নেক্সট হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন। আর আমাদের প্রাইস হচ্ছে 650 থেকে 2900 টাকা পর্যন্ত কিন্তু আমাদের প্রাইসগুলো শুরু হয়ে থাকে কিন্তু আপনার 650 থেকে শুরু, 650 থেকে শুরু, সর্বোচ্চ হচ্ছে আপনার 2900 টাকা।
বুটিক টাকা কালেকশন। 650 টাকা থেকে শুরু। আচ্ছা
আর যারা পাইকারি নেবেন তারাই কিন্তু আমাদেরকে ফোন দেবেন কিন্তু।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম
হচ্ছে দেখেন এই প্রোডাক্ট হচ্ছে আপনার প্রোডাক্ট কিন্তু সাদাবাহারের মধ্যে আপনার বুটিক্স এর মধ্যে আপনার পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর হচ্ছে পুরোটা কাজ করা থাকবে, নিখুঁতভাবে সিকোয়েন্স স্টাইলে কাজ থাকবে।
হুম
এটা ওড়নাটা কিন্তু কাজ থাকবে, পুরো ওড়নাটা কিন্তু কাজ থাকবে।
ওকে।
এগুলো হচ্ছে প্রোডাক্টটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না থাকবে, পুরো ওড়নাটা কিন্তু কাজ থাকবে আপনার ফুলের মধ্যে।
আচ্ছা,
এগুলো জি ব্র্যান্ডের কোয়ালিটি কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনারা।
ব্র্যান্ড কোয়ালিটি এক কথা। হ্যাঁ হুম হুম হুম
এই হচ্ছে দেখেন চারটা কালার, মাত্র 4 পিস করে কিন্তু নিতে পারবেন এগুলা। নেক্সট হচ্ছে আরেকটা আপনার সাদাবাহারের মধ্যে হচ্ছে বুটিক্সের আইটেম।
সাদা ভারের মধ্যে, ওরে ভাই
জি দেখেন কাপড় এগুলো কিন্তু সফট, এগুলো না ধরলে বুঝতে পারবেন না, হাতে নাতে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না।
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দেখেন একবারে।
নিচের অংশটা কিন্তু পুরোটা কাজ থাকবে, আর এটার সাথে কিন্তু দুপাট্টাটা কিন্তু কাজ থাকবে, দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক কাজ থাকবে।
হুম হুম ওকে।
এটা হচ্ছে দেখেন দুপাট্টাটা কিন্তু পুরোটা কাজ থাকবে, ফুল দুপাট্টা কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হুম
কাজ থেকে দেখাই ভাই যদি কিন্তু দেখে পুরো এমব্রয়ডারি জরি সুতা কিন্তু কাজ থাকবে, এটা ফুল এমব্রয়ডারি জরি সুতা দিয়ে কিন্তু কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে।
হুম
এটার চারটা কালার থাকবে, এগুলো 4 পিস করে কিন্তু নিতে পারবেন। আর এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন।
হুম
এমও প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে দেখেন চারটা করে কালার থাকবে, এগুলো মাত্র 4 পিস করে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা
নেক্সট হচ্ছে আরেকটা বুটিক্সের কালেকশন, এগুলো প্রাইস হচ্ছে কিন্তু 650 থেকে 1300 টাকা পর্যন্ত কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এগুলো আপনারা।
হুম আচ্ছা, এগুলো হ্যাঁ
হচ্ছে দেখেন জি 650 থেকে 1300 টাকার মধ্যে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এগুলো।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, ও
এই হচ্ছে দেখেন কালেকশন হচ্ছে পুরোটা কিন্তু চমৎকার কিন্তু ভাই, পুরোটা এমবডি সিকোয়েন্স 0 mm কাজ থাকবে, নিচে কিন্তু লেস বসানো থাকবে আলাদাভাবে।
হুম
এটা অন্যটা হচ্ছে পুরোটা কিন্তু কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
মাশাআল্লাহ।
এটা দেখেন জামদানি স্টাইলে কিন্তু পুরোটা কাজ থাকবে, আপনার ওড়নাটা কিন্তু ফুটন্ত ওড়নাটা কাজ থাকবে।
হুম ওনার দেখেন, ও হুম
এটা প্যান্টের কাপড় থাকবে, এটা কালার চারটা থাকবে, 4 পিস করে কিন্তু নিতে পারবেন, মাত্র 4 পিস করে কিন্তু ব্যবসা শুরু করার জন্য সুযোগ হচ্ছে।
আচ্ছা ওকে। তারপরে ভাই
এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু পার্টি ড্রেস যেটা বলছিলাম পূজা উপলক্ষে কিন্তু নিউ ধামাকা কালেকশন গুলো চলে আসতেছে কিন্তু পার্টি ড্রেস, ঠিক আছে। এটা হচ্ছে জি পার্টি ড্রেস আপডেট সব কালেকশন কিন্তু চলে আসতেছে।
পার্টি ড্রেস এগুলো আপডেট সব কালেকশন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারাই মাত্র ফোন দেবে।
তারা যারা পাইকারি নিয়ে যারা ব্যবসা শুরু করবেন তারাই কিন্তু আমাদেরকে ফোন দিবেন।
ওরে কালেকশন দেখেন একবার দেখেন, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে পুরোটা অর্গানজা ব্র্যান্ডের মধ্যে থাকবে ফুল বডিটা কিন্তু, এটা হচ্ছে পুরো রিয়েল ধারকানের মধ্যে থাকবে, নিচে লেস বসানো থাকবে আলাদাভাবে।
হুম
আর এটা দুই সাইডে কিন্তু স্লিভসের কাজ থাকবে এটা।
হুম
আর এটা ইনার কাপড় কিন্তু আমরা আলাদাভাবে দিয়ে থাকতেছি আপনার। হচ্ছে দেখেন ইনার কাপড় সাথে দেওয়া থাকবে। এ হচ্ছে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা হচ্ছে পুরোটা 5 হাত নামাজি ওড়না থাকবে, জি 5 হাত নামাজি ওড়না থাকবে, পুরো ওড়নাটা কাটওয়ার্ক স্টাইল কাজ থাকবে দুই সাইডে কিন্তু।
হুম 5 হাত নামার জন্য।
এগুলো হচ্ছে আপনার হচ্ছে আলাদা সালোয়ার কাপড় থাকবে এটা।
হুম
এটাও কিন্তু চারটা কালার থাকবে, এগুলো 4 পিস করে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে, মাত্র 4 পিস করে নিতে পারবেন এগুলো।
একটা দেখো,
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কিন্তু খুবই এক্সক্লুসিভ ডিজাইন একটা অথেন্টিক কালেকশন কিন্তু। হচ্ছে দেখেন ফুল বডিটা কিন্তু কাজ থাকবে,
ওরে ভাই এই যে দেখেন কালেকশন দেখেন
ফুল বডিটা কাজ থাকবে, নিচে কিন্তু লেজার কাটের মধ্যে থাকবে।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে সামনে থেকে দেখাবে যদি খুবই নিখুঁতভাবে কিন্তু মিনাকারের মধ্যে কাজ থাকবে।
হুম হুম
আর ফুল হচ্ছে রিয়েল ধারকার মধ্যে থাকবে, জিরো রিয়েল ধারকার মধ্যে থাকবে, নিচে কাটওয়ার্ক স্টাইল কাজ থাকবে।
হুম
এটার সাথে কিন্তু আপনার ইনার কাপড় দেওয়া থাকবে, আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু ইনার কাপড় দেওয়া থাকবে। এগুলো হচ্ছে জর্জেট প্রোডাক্টের মধ্যে আপনার।
আচ্ছা
হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে 5 হাত নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে, খুবই বড় ওড়না হবে আপনার।
5 হাত নেওয়ার জন্য।
এগুলো 6টা করে কালার থাকবে, মাত্র 6টা করে কালার থাকবে।
6 টাকা থাকবে। হ্যাঁ ভাই, নিতে পারবে, 6 পিস নিতে পারবে।
6 পিস করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 6 পিস। জি, 6 পিস করে নিতে পারবেন, কেউ চাইলে 3 পিসও নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে 3 পিস দিতে পারবেন। হ্যাঁ,
জি, কেউ চাইলে আপনার 3 পিসও নিতে পারবেন। এটা আমি আরেকটা কাজের দেখাচ্ছি আপনাদের হাতের কাজের মধ্যে, যারা হাতের কাজের মধ্যে দেখতে চাচ্ছেন, হচ্ছে দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন,
চমৎকার ড্রেসগুলো কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে চলে আসতেছে কিন্তু আপনার।
এই দেখেন,
এই হচ্ছে দেখেন পুরোটা কিন্তু রিয়েল দারকানের মধ্যে কাজ থাকবে, আর পুরো হাতের কাজের মধ্যে থাকবে। নিচের লুকটা কিন্তু আরো খুবই অসাম দেখা যাচ্ছে আপনার, পুরো কাটর স্টাইলের কাজ থাকবে আপনার পুরোটা দেখেন। আর এটার সাথে কিন্তু প্যান্টের কাপড় কিন্তু পুরোটা কাজ থাকবে ভাই।
মাশাআল্লাহ, দেখছেন?
হচ্ছে দেখেন প্যান্টের কাপড় কিন্তু কাজ থাকবে আপনার,
এটা ওই দিক দিয়ে হয় লাইটটা তুমি পুরো একটা।
5 হাত নামাজি ওড়না হবে, পুরো ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে, মাল্টি সিকোয়েন্সের মধ্যে থাকবে।
ও
এগুলো 4টা করে কালার থাকবে, 4 পিস করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জিং প্রাইস দিবে ইসলামপুর হোলসেল বাজার। আপনার আস্থা একটা প্রতিষ্ঠান হচ্ছে আপনার ইসলামপুর হোলসেল বাজার।
ইসলাম হোলসেল বাজার
জি, 4টা করে কালার থাকবে, এগুলো 4টা করে নিতে পারবেন আপনারা। নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে প্রোডাক্টে কিন্তু বই থাকবে আপনার। যারা ইন্ডিয়ান কালেকশন বই নিয়ে শুরু করতে চাচ্ছেন ব্যবসা, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। 6 পিস থেকে 3 পিস, কেউ চাইলে 3 পিসও কিন্তু এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব আমরা, কিন্তু 3 পিসও দিব কিন্তু এগুলা।
300 দিবেন। হ্যাঁ ভাই, ওকে।
এগুলো 6টা করে কালার থাকবে। প্রোডাক্টের সাথে কিন্তু একটা বই কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
আর তার পাশাপাশি কিন্তু ছোট ক্যাটালগ কিন্তু আপনার মালের সাথে দেওয়া থাকবে, প্রোডাক্টের সাথে দেওয়া থাকবে। হচ্ছে প্রোডাক্টটা দেখেন,
ওকে,
ফুল বডিটা কিন্তু লেজার কাটের মধ্যে থাকবে, চিকেন কারির মধ্যে, খুবই এক্সক্লুসিভ থাকবে একবারে কিন্তু অসাম বড় ভাই।
একবার দেখেন
দেখেন এগুলো হচ্ছে পুরোটা কিন্তু এক ফুলের মধ্যে থাকবে, এক ফুলের ড্রেস হচ্ছে এগুলো। আর পুরো ওড়নাটা কিন্তু কাজ থাকবে, পুরো ওড়নাটা কিন্তু ইউজ পরিমাণ কাজ থাকবে। হচ্ছে দেখেন পুরোটা কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে ওড়নাটা। এর পাশাপাশি আপনার এগুলো 6টা করে কালার থাকবে, মাত্র 6 পিস করে নিতে পারবেন। হচ্ছে 6টা করে কালার, একটা একটা করে কালার দেখাই দিচ্ছি আমি। হচ্ছে দেখেন 6টা করে কালার, কেউ চাইলে আপনার এখান থেকে 3 পিস নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এটা বই কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাবেন আপনার এটার সাথে।
ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, ওকে, তারপরে
জি, নেক্সট এটা আপনার সুতি কালেকশন মধ্যে, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাজ থাকবে, কিন্তু প্যান্টে কিন্তু কাজ থাকবে। এটা হচ্ছে দেখেন 6টা করে কালার থাকবে এগুলা। আমি একটা খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে জাস্ট।
মাশাআল্লাহ, দেখেন
দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই
চমৎকার চমৎকার ড্রেসগুলো কিন্তু চলে আসতেছে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার। ফুল বডিটা লেজার কাট থাকবে, আর স্লিভসটা কিন্তু পুরোটা কাজ থাকবে।
মাশাআল্লাহ,
তার পাশাপাশি হচ্ছে আপনার ওড়নাটা ইউজ পরিমাণ কিন্তু বড় 5 হাত নামাজি ওড়না হবে, কাজ হয়ে থাকবে এগুলা। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সফটনেসের মধ্যে পুরোটা কাজ থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলা।
ওন দেখেন, ও
আর এটা হচ্ছে আপনার পুরোটা সালোয়ারটা কিন্তু কাজ থাকবে, এটা লেজার কাটের মধ্যে সালোয়ারটা কাজ করে থাকবে আপনার। এগুলোর সাথে বই পাবেন আপনারা, মাত্র 6 পিস করে থাকবে। কেউ চাইলে 3 পিস নিতে চাইলে 3 পিস নিতে পারবেন আপনারা ইন্ডিয়ান কালেকশনের মধ্যে ক্ষেত্রে আপনার।
আচ্ছা, তারপরে
নেক্সট হচ্ছে আরেকটা আপনার রাখি ব্র্যান্ডের মধ্যে, এটা জি রাখি ব্র্যান্ডের মধ্যে দেখেন ড্রেসটা দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন।
রাখি, ওরে রাখি রে, ওরে রাখি দেখেন।
এগুলো হচ্ছে পুরোটা কিন্তু এক ফুলের মধ্যে থাকবে, জীবন্ত ফুলের মধ্যে দেখা যাচ্ছে আপনার। নিচে কিন্তু কাজ থাকবে, ব্যাক সাইড দেখেন, ব্যাক সাইড হচ্ছে পুরোটা প্রিন্টের মধ্যে থাকবে এগুলো।
মাশাআল্লাহ,
এটা সালোয়ারটা কাজ থাকবে কিন্তু প্যান্টের সালোয়ার কাজ থাকবে। এটা ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে, পুরো ওড়নাটা কিন্তু 5 হাত নামাজি ওড়না।
5 হাত নামার জন্য। হ্যাঁ,
জি, পুরো ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হয়ে থাকবে আপনার। দুই সাইডে কিন্তু কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে এগুলো।
এগুলা কালার থাকবে 6টা করে কালার থাকবে আপনার। এটার সাথে কিন্তু বই পেয়ে যাবেন আপনারা। এসে দেখেন 6টা করে কালার থাকবে, বই পেয়ে যাবেন কিন্তু এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে।
বই পেয়ে যাবেন, হ্যাঁ।
জি,
আচ্ছা, কালার দেখেন, ও প্রত্যেকটা জোস, তাই না ভাই?
এ হচ্ছে মাত্র 6টা কালার, প্রত্যেকটা জোস থাকবে ভাই। দেখেন এগুলো 6টা করে কালার থাকবে, এগুলো মাত্র 6 পিস করে নিতে পারবেন।
এটা খুলুন তো ভাই।
দেখেন আমি আরেকটা খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা খুলবো ওইটাই আপনার কিন্তু সুন্দর দেখা যাবে আপনার, কোনোটা কোনোটার চেয়ে কম না কিন্তু।
আচ্ছা,
এ হচ্ছে দেখেন ড্রেসটা দেখেন, দেন কালেকশনটা দেখেন।
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, একবারে আপডেট, মাশাআল্লাহ।
এই ডিজাইনটা আমি আপনাকে একটা খুলে দেখালাম, আরেকটা খুলে দেখাই দিলাম আপনাকে। 6টা 6 ডিজাইন থাকবে কিন্তু ক্যাটালগ বইয়ের মধ্যে, 6টা 6 ডিজাইন হয়ে থাকবে আপনার।
হুম
হচ্ছে দেখেন 6টা 6 ডিজাইন, কোনোটা কোনোটার সাথে কিন্তু মিল থাকবে না, 6টা করে কালার থাকবে।
হুম এই একটা, ও সব নায়িকার বোরিং দেখেন।
জি ভাই, তার পাশাপাশি কিন্তু আমাদের এখানে হচ্ছে লোনের মধ্যে কালেকশন গুলো পেয়ে যাবেন আপনার।
হুম হুম আচ্ছা, লোনের
যারা হচ্ছে আপনার দেখেন সুতির মধ্যে যেগুলো কাজের মধ্যে চলে আসতেছে আপনার, এগুলো হচ্ছে পুরোটা কিন্তু কাজ করা, কিন্তু আরি কাজের মধ্যে চলতেছে আপনার, এগুলো ট্রেন্ডিং মধ্যে।
এগুলো কাজ করে নাকি এগুলো সব? এগুলো আড়াই কাজের মধ্যে এগুলো, হ্যাঁ?
জি, এগুলো আছে আরি কাজের মধ্যে, লোনের উপরে কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু।
আচ্ছা, হুম আচ্ছা, এসব সব লোনের ভিতরে এগুলো।
আর এই সাইডে হচ্ছে লোন আইটেম কিন্তু জর্জেট বডি আপনার সুতি ওড়না, এগুলো ইউজ পরিমাণ কালেকশন গুলো চলে আসতেছে কি জমজম, ফাইন কটন, বিনা হামিদ, আগানো, এগুলো হচ্ছে নিজস্ব কারখানা আমাদের কিন্তু তৈরি আপনার।
হুম এগুলো আপনার নিজে তৈরি করেন নাকি ভাই? আচ্ছা, ওকে, কালেকশন দেখেন এখন।
এ হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্ট হচ্ছে পুরোটা কিন্তু আরি কাজের মধ্যে থাকবে।
ওরে ভাই,
এটা ফ্রন্ট সাইড পুরোটা ইউজ পরিমাণ কাজ থাকবে জামদানি স্টাইলের মধ্যে। এটা হচ্ছে রেলসা ব্র্যান্ডের মধ্যে থাকবে এটা।
হুম
আর নেক্সট হচ্ছে দেখেন ব্যাক সাইডটা কিন্তু পুরোটা কাজ থাকবে এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এটার মধ্যে দুইটা করে কালার থাকবে, মাত্র দুইটা করে কালার থাকবে।
হুম এটা খোলেন তো ভাই, এটা খোলেন, এটা খোলেন।
এই সাইড দেখেন এটা হচ্ছে আপনার পুরোটা কিন্তু কাজ থাকবে এটার মধ্যে। এটা খুলে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হুম হুম ওকে।
হচ্ছে দেখেন এগুলো হচ্ছে আপনার পুরোটা দুইটা করে কালার থাকবে, দুইটা করে কালার গুলো নিতে পারবেন আপনারা, মাত্র দুই পিস করে নিতে পারবেন।
ওরে ভাই,
এগুলো হচ্ছে পুরোটা ফুলের মধ্যে থাকবে, পুরোটা জগজগের মধ্যে থাকবে।
সব জোস, তাই না ভাই এগুলো?
জি জোস ভাই, গঙ্গা ব্র্যান্ডের মধ্যে থাকবে, এটা কপি, গঙ্গা কপি এটা থাকবে।
হুম হুম
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা পুরোটা কাজ থাকবে। আর এটার সাথে অন্যটা 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে কিন্তু 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, বড় ওড়না থাকবে।
হুম 5 হাত নামার জন্য।
জি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 5 হাত নামাজি ওড়না হবে আপনার। এসে দেখেন ওড়নাটা 5 হাত নামাজি ওড়না থাকবে, এগুলো 100% রংকশ গ্যারান্টি থাকবে। এগুলোর সাথে কিন্তু কালার থাকবে, কিন্তু ইউজ পরিমাণ কালার গুলো পেয়ে যাবেন আপনারা আমাদের সাথে।
হুম এখান থেকে আরেকটা খোলেন তো ভাই, এখান থেকে দেখি।
এসে দেখেন, আচ্ছা দেখেন নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি।
এই মালটা দেখেন।
দেখেন প্রত্যেকটা জোস ভাই, যেটা খুলবো ওইটা পছন্দ হবে কিন্তু আপনার।
আচ্ছা, প্রত্যেকটা তো জোস, তাই না ভাই? আপনি হ্যাঁ, ওকে, একটু পিছন।
দেখেন এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, ও
দেখেন ইউজ পরিমাণ কালেকশনটা এই হচ্ছে দেখেন পুরোটা কাজ করা থাকবে আপনার গঙ্গা ব্র্যান্ডের মধ্যে। এটা কিন্তু স্লিভসটা কাজ থাকবে, ব্যাক সাইডে কাজ থাকবে আপনার।
হুম হুম
একটা প্রোডাক্টের ভিতরে কিন্তু সাইডটা কাজ থাকবে, কিন্তু অন্যটাও কাজ থাকবে আপনার। অন্যটা 5 হাত নামাজি, সম্পূর্ণ কোয়ালিটি ফুল কিন্তু ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন আপনার ইসলামপুর হোলসেল বাজারে।
সম্পূর্ণ কোয়ালিটি ফুল নাকি ভাই? হুম হুম সিকোয়েন্সের ভিতরে, ও আপডেট,
এগুলাই আরেকটা দেখেন সিকোয়েন্সের মধ্যে থাকবে, লোনের উপর সিকোয়েন্স, জি লোনের ভিতরে সিকোয়েন্স। ইউজ পরিমাণ আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন আপনার, সব আপডেট, সব ভাইরাল কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন।
দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডেও কিন্তু কাজ থাকবে, পুরো স্লিভসটাও কাজ থাকবে আপনার।
হুম হুম হুম
ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে ইউজ পরিমাণ কাজ থাকবে এটা।
হুম
তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে লোন পেয়ে যাবেন।
লোনের ভিতরে, হ্যাঁ ভাই,
যারা লোনের ভিতরে আপনার জর্জেট ওনা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকে কোয়ালিটি গুলো চলে আসতেছে কিন্তু 10টা, যে এক কালার 100 পিস চাইলে 100 পিস দিতে পারবো ভাই, 1000 পিস চাইলে 1000 পিস দেওয়া সম্ভব কিন্তু আমাদের দ্বারা।
যদি এক কালার বেশি করে দিতে পারবেন ভাই? দিতে পারবেন, হ্যাঁ। ওকে,
আমাদের নিজস্ব ডাইং ফিলের কিন্তু এগুলো প্রোডাক্টগুলো প্রস্তুত হয়ে থাকে আপনার ফাইন কটনের মধ্যে।
হুম
এটা দেখতে পাচ্ছেন কিন্তু এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে পুরোটা পিওর জর্জেটের মধ্যে, পুরো ওড়নাটা থাকবে পিওর জর্জেটের মধ্যে।
আচ্ছা, হুম
এটা দুইটা করে কালার পেয়ে যাবেন আপনারা, দুইটা করে কালার পেয়ে যাবেন, জি মাত্র দুইটা করে কালার পেয়ে যাবেন।
দুইটা করে কালার, হ্যাঁ। হুম
আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটার সাথে কিন্তু আপনার হচ্ছে দুইটা করে কালার গুলো পেয়ে যাবেন আপনারা।
ওকে ওকে, এইগুলো দেখেন সব চমৎকার।
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এগুলো দেখেন সব চমৎকার ড্রেসগুলো চলে আসছে, কিন্তু জমজম ফাইন কটন, আগানোর, বিন হামিদ ইউজ পরিমাণ কালেকশন গুলো চলে আসছে তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে।
হুম হুম হুম
প্রত্যেকটা ব্র্যান্ডের কোয়ালিটি গুলো পেয়ে যাবেন আপনারা লোনের মধ্যে।
একদম কোয়ালিটি ফুল দেখেন এগুলো। ও এগুলো আপুরা দেখলে পছন্দ করবে।
এই হচ্ছে দেখেন পুরোটা কিন্তু জোস থাকবে, জি দেখলেই পছন্দ হবে ভাই, আগানুরের মধ্যে এটা, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে প্রিমিয়াম, যে এত পরিমাণে গরমের মধ্যে কিন্তু এগুলো কাপড় হচ্ছে খুবই সফটনেসের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন আপনারা। এটা ওড়নাটা থাকবে 5 হাত, পুরো ওড়নাটা 5 হাত নামার জন্য থাকবে। হচ্ছে ওড়নাটা দেখেন প্রত্যেকটা ওড়নাই 5 হাত নামার জন্য থাকবে। এগুলো দুইটা করে কালার থাকবে, মাত্র 2 পিস করে নিতে পারবেন। হচ্ছে দুইটা কালার, একটার সাথে কিন্তু দুইটা করে কালার থাকবে, 2 পিস করে কিন্তু নিয়ে ব্যবসা শুরু কিন্তু।
আচ্ছা ওকে।
নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদের কি হচ্ছে সুতি, এগুলো যা দেখতেছেন সব সুতি লোনের ভিতরে, গরমে আরাম কিন্তু।
আচ্ছা, কেউ যদি এক কালার 100 পিস দিতে পারবেন?
কেউ চাইলে এক কালার 100 পিস অথবা 1000 পিস কিন্তু চাইলে আমরা দিতে পারবো কিন্তু, ঠিক আছে।
দিতে পারবেন হ্যাঁ ভাই?
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ডাইং ফ্যাক্টরিতে কিন্তু তৈরি এগুলো আমাদের।
হুম
হচ্ছে দেখেন পরে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে রং পছন্দের মধ্যে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে 5 হাত নামার জন্য, জি প্রত্যেকটা জোস থাকবে কিন্তু ভাই।
হ্যাঁ হুম
ইউজ পরিমাণ কালেকশন গুলো চলে আসতেছে কিন্তু। নেক্সট আরেকটা দেখাচ্ছে আপনি দেখেন লোনের ভিতরে কিন্তু ইউজ পরিমাণ আপনার শত শত ডিজাইন পেয়ে যাবেন আপনি লোনের ভিতরে কিন্তু, জি লোনের ভিতরে কিন্তু শত শত ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
লোনের ভিতরে।
হচ্ছে লোন দেখ প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা এই যে দেখেন লোনের ভিতরে, ও হুম
এটা হচ্ছে জমজমের মধ্যে ট্যাগ দেওয়া থাকবে কিন্তু জমজম সুইচ লোন, এটা ঠিক আছে, জমজম সুইচ লোনের মধ্যে পেয়ে যাবেন।
হুম মাশাআল্লাহ,
আর এগুলো ওড়নাটা থাকবে কিন্তু 5 হাত নামার জন্য, প্রত্যেকটা ওড়নায় থাকবে 5 হাত, জি প্রত্যেকটা ওড়নায় 5 হাত নামার জন্য থাকবে, বড় হয়ে থাকবে এগুলো ওড়নাটা কিন্তু।
প্রত্যেকটা অনেক ফাসাদ। হ্যাঁ ওকে, তারপরে
নেক্সট হচ্ছে আরেকটা লোনের ভিতরে কিন্তু হচ্ছে দেখেন প্রোডাক্ট গুলো থাকবে ইউজ পরিমাণ কিন্তু বড় বড় সাইজে থাকবে, এগুলো হচ্ছে ফ্রি সাইজ কিন্তু আপনার
হুম হুম একদম কোয়ালিটি তাই না ভাই?
একদম কোয়ালিটি ফুল থাকবে। এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে থাকবে ভাই। এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু পরে প্রিন্টের মধ্যে থাকবে এটা।
হুম
আর এটা অন্যটা 5 হাত থাকবে, প্রত্যেকটা অন্য কিন্তু আমাদের 5 হাত হয়ে থাকে। আপনার জর্জেটের মধ্যে আরো কিছু কালেকশন গুলো আমি দেখাই দিব আপনাদেরকে। সুতি বডি জর্জেট ওড়না এখন খুবই চাহিদা কিন্তু, ওগুলোর মধ্যে আমি কিছু ডিজাইন গুলো আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা এই যে দেখেন এটা সুতি বডি গুলো।
এসে দেখেন সুতি বডি ওড়না হচ্ছে জর্জেটের মধ্যে, জি সুতি বডির মধ্যে ওড়না জর্জেট যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ দেখেন এক কালারে কত পিস দেখেন, এক এক কালারে,
এক কালারে কেউ যদি 100 পিস, 1000 পিস, 500 পিস চাইলে আমরা কিন্তু দিতে পারবো জর্জেট ওড়নার প্রোডাক্ট।
এক কালারের।
এটা হচ্ছে সুতি ওড়না কিন্তু, এটা হচ্ছে জমজম ফাইন কটন ইউজ পরিমাণ কালেকশন গুলো চলে আসতেছে।
হুম হুম
আমি একটা খুলে দেখাইছি, দেখেন স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাদের খুলে দেখাই দিচ্ছি।
ওকে, আমাকে স্টেপ বাই স্টেপ দেখান। হুম
হচ্ছে দেখেন প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার পুরো জমজমের মধ্যে যারা জর্জেট পিওর ওড়নার মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য হচ্ছে এটা বেস্ট।
ও হুম
এটা ফ্রন্ট সাইড হচ্ছে এবং ব্যাক সাইডের মধ্যে পুরোটাই প্রিন্টের মধ্যে থাকবে, একদম কোয়ালিটি ফুল ড্রেস থাকবে।
হুম একবার এটা কোয়ালিটি ফুল ড্রেস নাকি ভাই এগুলো?
এগুলো যদি হাতে নাতে না ধরেন তাহলে আপনাদের বুঝতে পারবেন না।
হুম হুম
এই হচ্ছে সেলারটা দেখেন পুরোটা সব কটনের মধ্যে থাকবে। আর হচ্ছে ওড়নাটা দেখেন পিওর জর্জেটের মধ্যে থাকবে, পুরো ওড়নাটা কিন্তু স্পেশাল ওড়না থাকবে এগুলো ভাই, পুরোটা জর্জেটের মধ্যে থাকবে ওড়নাটা।
ওড়নাটা দেখেন স্পেশাল ওড়না তাই না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন
এগুলো কালার থাকবে দুইটা, জি মাত্র 2 পিস করে নিতে পারবেন, চাইলে 2 পিস নিতে পারবেন।
দুইটা। হ্যাঁ চাইলে দুই পিস নিতে পারবে।
এগুলা 2 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু কিন্তু এগুলোই নিয়ে কিন্তু আবার 2 পিস, 4 পিস, 6 পিস বিভিন্ন ড্রেস থাকবে আমাদের।
আচ্ছা হুম এই যে দেখেন।
এই হচ্ছে দেখেন পুরাটা কিন্তু ফাইন কটনের মধ্যে থাকবে এই ড্রেসটা কিন্তু। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। আর হচ্ছে ওড়নাটা দেখেন 5 হাত নামার জন্য হবে, পুরো ওড়নাটা 5 হাত নামার জন্য হবে। এগুলো কিন্তু কালার দুইটা করে কালার থাকবে এগুলো।
হুম
এটা হচ্ছে ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা কালার থাকবে দুইটা কালার, মাত্র দুইটা কালার থাকবে হচ্ছে দেখেন, দুইটা করে কালার কিন্তু এগুলো নিতে পারবেন কিন্তু আপনারা।
ওকে, তারপরে
তার পাশাপাশি থাকবে এটা আমি একটা আরেকটা দেখাই দিচ্ছি জমজমের মধ্যে, এখন ট্রেন্ডিং এ চলতে জমজম ফাইন কটন এগুলো চলতেছে, খুবই ভাইরাল ভাই
জমজমের ভিতরে খুবই ভাইরাল ভাই। আপনাদের কোয়ালিটি গুলো আলহামদুলিল্লাহ দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন ভাইদের, ওয়াও।
জমজম ফাইন কটন। তারপর হচ্ছে আপনার সাদা বাহার, এখন হচ্ছে ট্রেন্ডিং প্রোডাক্ট আপনার হচ্ছে এগুলা।
হুম হুম হুম
গরমে হচ্ছে আরাম কাপড়, এগুলো হচ্ছে আরামদায়ক কাপড়। আপনার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে পুরো প্রিন্টেডটা,
আর ইসলামপুর হোলসেল বাজারটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যারা আসতে পারবেন না তারা অনলাইন নিতে পারবেন নাকি ভাই?
বিশ্বস্ত একটা শোরুম। যারা আসতে পারবেন না সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ওয়াও।
আর আমাদের সব লোকেশন আমি বলে দিচ্ছি, আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফট 7 চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন ইসলামপুর হোলসেল বাজার। আর যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো নিচ থেকে।
আচ্ছা ইসলাম, আচ্ছা এখান থেকে দেখাচ্ছেন ভাই এগুলো?
এই হচ্ছে দেখেন ভাই, হচ্ছে আরেকটা ড্রেস আপনার, এটা হচ্ছে পুরোটা জর্জেট ওড়নার ভিতরে থাকবে আপনার,
হ্যাঁ এটা দেখেন, হুম এই যে দেখেন।
পুরোটা ওড়না থাকবে জর্জেটের মধ্যে। এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা হচ্ছে ফুল প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে প্রিন্টের মধ্যে থাকবে এগুলা, খুবই আরামদায়ক কাপড় থাকবে।
হুম হুম হুম
হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে 5 হাত থাকবেন না, আমার জন্য খুবই সফট থাকবে, এক মুঠে কিন্তু এগুলো ওড়না চলে আসবে, কিন্তু জর্জেট ওড়না এগুলো আপনার।
হুম মাশাআল্লাহ,
এগুলা কালার দেখেন, দুইটা করে কালার থাকবে আপনার, জোস জোস কালার গুলো থাকবে কিন্তু আপনার।
দুটো কালার থাকবে। হ্যাঁ আচ্ছা, এইগুলো কি ভাই?
জি
এইগুলো কি দেখাইছেন? এইগুলো
এগুলো লোন ভাই, আমি তো একটা ভিডিওর মধ্যে সবগুলো দেখাতে পারবো, কিছু জাস্ট দেখাই দিচ্ছি আপনাদের, কিছু দেখাই দিচ্ছি।
একটা খুলে দেখান ভাই। এই যে দেখেন, হ্যাঁ ওকে, এই একটা কালেকশন দেখেন, একেবারে জোস দেখেন।
হচ্ছে দেখেন, এই যে দেখেন একেবারে জোস কিন্তু, ইউজ পরিমাণ লোন কালেকশন কিন্তু চলে আসতেছে কিন্তু।
হুম
এগুলো প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু প্রাইসগুলো জেনে নেবেন আমাদের কাছ থেকে।
হুম
হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়না থাকবে প্রত্যেকটা 5 হাত নামার জন্য। হচ্ছে ওড়নাটা, এগুলো কালার থাকবে দুইটা করে কালার থাকবে, এ হচ্ছে দুইটা করে কালার। এ পাশে কিন্তু কিছু ডিজাইন রয়েছে আপনাদের, ইউজ পরিমাণ ডিজাইন থাকবে আপনার।
আচ্ছা এই পাশে, হ্যাঁ ভাই দেখেন এদিকে কাস্টমার এখনো আছে।
দেখেন
আচ্ছা ওকে, এদিকে একটু নিয়ে আসেন তো ভাই।
এ হচ্ছে দেখেন আপনার। আর আমাদের শোরুমটা হচ্ছে সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুমটা খোলা থাকবে আপনার। এ হচ্ছে দেখেন ড্রেস জর্জেট ওড়নার ভিতরে কিন্তু এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে।
এই যে ড্রেস দেখেন ভাই, দেখছেন? ও
এটা আপনার জর্জেট ওড়নার ভিতরে আপনার 20টা ডিজাইন কিন্তু প্লাস পেয়ে যাবেন আপনার আমাদের কাছে, 20টা ডিজাইন প্লাস।
20টা ডিজাইন ভাই,
আর সুতি ওড়না কিন্তু আপনার 100 থেকে 200 প্লাস ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
আর এগুলো পরে খুব আরামদায়ক।
খুবই আরামদায়ক ভাই, খুবই আরামদায়ক। এই হচ্ছে দেখেন ওড়নাটা থাকবে পুরোটা 5 হাত নামাজি ওড়না জর্জেটের মধ্যে। এর পাশাপাশি কিন্তু আমাদের এর সাথে হচ্ছে আপনার ইন্ডিয়ান কালেকশন থাকবে কিছু আপনার, জি ইন্ডিয়ান কালেকশন থাকবে আপনার এখানে।
ওকে আচ্ছা ইন্ডিয়ান কালেকশনের দিকে, হ্যাঁ ভাই। তো দর্শক।